বন্ধুরা, আজ আমরা আমাদের ছাদ বাগানটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের গাছ, অনেক গাছ একা একা হয়েছে, আবার কিছু গাছ আমরা নিজেরা লাগিয়েছি। আসলে ছাদ বাগান নিয়ে কিছু কথা বলতে চাই। এটি হচ্ছে যে শহরের এই যে অট্টালিকা, ভবন বড় বড়, এর মাঝে কিন্তু সবুজ আমরা খুব একটা খুঁজে পাই না। এখানে বায়ু দূষণ কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। তাই শহরে আমরা যে যেখানেই থাকি না কেন, যতটুকু পারি আমরা সবুজের কাছে থাকার চেষ্টা করব। বিশেষ করে আপনার যদি একটি ছাদ থাকে, সেখানে আপনি অল্প করে হলেও বাগান করতে পারেন। এতে আপনার অবসর সময়টা কাটবে, সাথে আপনি সবুজের সংস্পর্শে আসলে আপনার মনটাও ভালো হবে, ফুরফুরে হবে। বাচ্চারাও তাদের যেই স্মার্টফোন বা ডিভাইস এগুলো থেকে দূরে থাকতে পারবে। তাছাড়া আপনি এখান থেকে চেষ্টা করলে ফল ফুল এগুলো পেতে পারেন। মোট কথা, আপনি একটি সবুজ প্রকৃতির মধ্যে থাকতে পারবেন, নগরীর মধ্যে ভবন বা দেয়ালের মধ্যে থাকলেও। তাই ছাদে কিংবা ব্যালকনিতে, শহরে কিংবা গ্রামে আমরা চেষ্টা করব সবুজের সংস্পর্শে থাকার। আজকে যেই ছাদ বাগানটি দেখছেন, এটি কিন্তু অনেকটা বলা যায় ঢাকা শহরের প্রাণকেন্দ্রে, হ্যাঁ, একটি পাঁচতলা ভবনের উপরে। এখানে আমরা চেষ্টা করেছি যে সবুজ সবুজ একটা ভিউ নিয়ে আসার। যদিও এই ছাদ বাগানটি একটু পরিচর্যা করা প্রয়োজন, সেটি করব। এখানে অনেক ধরনের ফুল ফল এগুলো আমরা লাগিয়েছি, আবার কিছু গাছ কিন্তু একা একাই গজিয়েছে। সেটা যাই হোক, আপনার নির্মল বাতাস, পাখিরাও কিন্তু এই বাগানগুলোতে এসে একটু ছোটাছুটি করে, দেখতে ভালো লাগে। প্রজাপতিরা, মৌমাছি। তো মোট কথা, আপনি শহরে বসে সবুজের সংস্পর্শ যদি পেতে চান, তাহলে আপনার যে পরিত্যক্ত জায়গাটি রয়েছে সেখানে আপনি গাছ, ফুল গাছ, ফল গাছ এগুলো লাগাতে পারেন। আর বর্তমান সময়ে আমরা এমন হয়ে গেছি নগরকেন্দ্রিক আর চার দেয়ালে বন্দী, এখানে আমরা কিন্তু প্রকৃতির সংস্পর্শ খুব কম পাই। বিশেষ করে নতুন প্রজন্ম কিন্তু গ্রাম কী জিনিস সেটি কিন্তু ভুলতেই বসেছে। তাই তাদেরকে আমরা যদি সামান্য একটু হলেও প্রকৃতির কাছাকাছি নিয়ে যেতে পারি, তাহলে তারা সেই আমাদের চিরচেনা বাংলার রূপ সম্পর্কে ধারণা পাবে। আর এখন যেই পরিস্থিতি বাজার, আপনি যদি ছোট ছোট কিছু সবজি আপনার ছাদ বাগানে আপনি চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনার দু এক বেলার সবজির যে বিষয়টি এটি কিন্তু পূরণ করা সম্ভব। আমরা ছাদ থেকে দুটি শাকের পাতা নিয়ে রান্না করে খেতে পারি। যদি একটু টমেটো হয়, একটু মরিচ হয়, সেগুলো আমরা খেতে পারি, ফল হলো। সুতরাং আপনি চেষ্টা করবেন যে আপনার সাপ্তাহিক ছুটি অথবা দিনের একটি সময়ে, অবসর সময়ে যখনই পাবেন তখনই ছাদ বাগান অথবা ব্যালকনিতে এই গাছ পরিচর্যা করে তবেই সবুজের একটি সমারোহ সৃষ্টি করা। আর একটি বিষয় সেটি হচ্ছে যে এই ছাদ বা ব্যালকনিতে গাছ লাগানোর ক্ষেত্রে একটু সচেতন হতে হবে বর্ষাকালে, যাতে পানি জমে ডেঙ্গু মশার জন্ম না নিতে পারে, সেজন্য পরিচর্যা করতে হবে। আর আমরা যে বাগানটি দেখি দেখিয়েছি আপনাদের, এখানে কিছু পরিচর্যার অভাব ছিল, যার জন্য কিছু যেই গাছগুলো আসলে কোনো কাজে আসে না সেগুলো জন্মিয়েছে। আমরা এগুলো খুব শীঘ্রই পরিষ্কার করব এবং পরিষ্কার করার পরে ছাদটি কেমন সুন্দর হলো সেটিও আপনাদেরকে দেখাবো। এবং আমরা চেষ্টা করব এবার কিছু গাছ লাগাতে যেগুলো দিয়ে আমরা অল্প দিনের মধ্যেই উপকার পেতে পারি। বিশেষ করে শাক সবজি, মরিচ, আদা, রসুন, এগুলো, পেঁয়াজ, এগুলো চাষ করার চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন আর প্রকৃতির সঙ্গে থাকবেন। শিশুদেরকে ডিভাইস থেকে দূরে রাখবেন। আর প্রতিদিন আপনি একটু হলেও সবুজের সাথে পরিচিত করবেন আপনার পরিবারের ছোট্ট সোনামণিদেরকে। রাখছি, আবার আসবো কোনো আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, ধন্যবাদ।